ঠাকুর ঘর আর আমার ফুল বাগান দেখাবো। এই দেখো মা সরস্বতী, মা লক্ষ্মী, গণেশ, মূর্তি, সোনামা লক্ষ্মীর ঘট। যেহেতু কাল ঘট পাতে আবার অনেক জায়গা গিয়েছিলাম, তোমার শেয়ার করেছি, তোমরা ষষ্ঠী পুজো এসো। সোনামা সরস্বতী, এই সোনামা, এই সোনামা, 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 সোনামা। এই দেখো সোনামা দুর্গা, এই সোনামা লক্ষ্মী, এই দেখো লক্ষ্মী দুর্গা, সোনামা সরস্বতী, সোনামা লক্ষ্মী, তারপর গীতা, দেখো মামার ছবি। এই দেখো লক্ষ্মীনারায়ণ, রাধা মাধব গোপাল। এই দেখো, এই যে আজকের পুজোর ফুল। এই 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 বন্ধুরা দেখো বাইরে চলে এসেছি, ফুল গাছ দেখাচ্ছি তোমাদের। এই দেখো কেমন লাগছে বলো। ওই সাইডে দাঁড়িয়ে আছে কেন জানি না। দেখো এই দেখো, বুঝতে পারছি না গাইস। দেখো একটা পুকুর, এখানে আমাদের বাড়ির প্রায় সব ঠাকুর বিসর্জন দেয়। দেখো, দেখো সেই দেখো পুকুর, বুঝতে পারছি না যেহেতু। দেখো কলা গাছ, জাম গাছ, অনেক কলা গাছ আছে, গোলাপ গাছ, ওই গাছ অনেক বড়। আর দেখো আমার মুখ, ওই যে গাছ, আমি কোনো জুম করছি না। বন্ধুরা দেখো আসছে। বন্ধুরা বুঝতে পারছি না, পঞ্চবটি যাবো, বাচ্চা কথা কথা যা যাই বলো, তো বুঝতে পারছি না ছেলেটা কী করতে চাইছে। এবার ঠিক আছে, এবার দেখো ওই দেখো, ওই দেখো আছে। দেখো এই দেখো মনসা গাছ, বলেছিলাম আমাদের বাড়িতে সব তুলসী গাছ, জানি না আপনা আপনি মারা গেছে। এই দেখো আমার দিদাভাই এই নিয়ে এসেছি, আমার দিদাভাই উঠোনে সেটা একটা 2-3 হাজার গাছ হবে। এই দেখো, এই যে তো অনেকেই আমাকে বলেছেন খুব ভালো ভিডিও বানায়, তো thank you thank you thank you. দেখো একটা অপরাজিতা গাছ বন্ধুরা, আমি আগে একটা ভিডিও বানাচ্ছিলাম, জল পড়ে না এই হয়ে গেছে, অবশ্য পিঁপড়ে আমাকে কামড়ে দিয়েছে। তো দেখো গাইস, চলে আসলাম এখানে। এখানে দেখো ওই আমাদের বন্ধুরা, উনি আমি ওই যে একজনকে দেখালাম না, ওনারা হচ্ছে আমার শত্রু, আমাদের শত্রু। জমিনে অনেক ছোট্ট এরা খুব শয়তান, এরা গাল দিয়ে ফেললাম। দেখো এই দেখো, এটা হচ্ছে শিউলি গাছ, কোনোদিনও ফুল দেয়নি, দেবে আগের বছর। কিন্তু এই দেখো বিরাট বিশাল অপরাজিতা গাছ, দেখলে তো? এই দেখো লাল জবা গাছ, ওয়াও ওয়াও। আরও ফুল গাছ আছে দেখো তোমরা। এই দেখো রাস্তার পাড়ে দিয়েও গাছ আছে অনেক, রাস্তার পাশ এটা বেগুন গাছ। তো গাছগুলি দেখো দূর থেকে আমাদের বাড়িটা কেমন লাগে, কেমন লাগে বলো? দেখো আমাদের বাড়ির দরজা, আর এই দেখো সম্পূর্ণ বাড়িটা। এই দেখো এইখানে কাঠ থাকে। এই দেখো সুন্দর লাগে না আমাদের বাড়িটা দূর থেকে দেখতে। তো চলো আমাদের বাড়ির রুম কোথায় তোমাদের সবাই ভালো করে দেখিয়ে দিই। দেখো দিলাম, দিয়ে চলে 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 যাই। দেখো বন্ধুরা বারান্দা আমাদের বাড়ির, এই খাটেও থাকে না শুয়ে, যদি শুয়ে শুবে। এটা আমাদের বারান্দার খাট, কত সুন্দর। উফ, ওই যে আমি বললাম না পুদিনা বানাবো, মানে তুলসী গাছের মাটি আমাদের বাড়িতে তোমরা বাড়ি দেখেছো, সিমেন্ট বালি কদিনের কাজ হচ্ছিলো। এখানে আমি বলছি তোমরা সকল ইউটিউবাররা, মানে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা সকলে আসবে, সেই চেয়ারে বসবে। আর আরও চেয়ার দরকার এনে দেবো, ঘরেও তোমরা বসতে পারো। তো দেখো এখানে মানুষজনের বসার জন্য চেয়ার, অনেকে তবে ঘরে বসে না, তো যাই হোক। এই দেখো রান্নাঘর। এইখানে বন্ধুরা আমি লেখাপড়া করি।
বন্ধুরা দেখো এখানে একটা শোকেস রয়েছে, টিভি রয়েছে, ওয়াইফাই লাইন রয়েছে সোনামায়ের জন্য। বন্ধুরা ফ্রিজ, বাক্সা, খাট, এই রুমে আমার ঠাকুররা থাকে। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর অবশ্যই like, comment and share, subscribe করতে ভুলো না জানো। টাটা।